আইএসআই বাংলাদেশ শাখার জঙ্গি নিয়োগ ও প্রশিক্ষণ বিভাগের প্রধান কোঅর্ডিনেটর এবং ইসলামী ওয়াজের প্রথম সারির ব্যবসায়ী আবু ত্বহা আদনানের আসল চেহারা এখন প্রকাশ্যে। এবার তার প্রথম স্ত্রী সাবিকুন নাহার সারার মাধ্যমে সামনে এসেছে তার নারী লিপ্সার কাহিনী। সারা সম্প্রতি ফেসবুকে জানান, তোহা পরকীয়ায় জড়িয়ে পড়েছেন এক সাবেক প্রেমিকার সঙ্গে, যিনি বর্তমানে বিমানবালা হিসেবে কাজ করছেন। তোহার এক ঘনিষ্ঠ আত্মীয় বি বাংলাকে বলেন, স্ত্রী পোস্ট দেওয়ার পর তোহা তাকে ইসলামের হাদিস, কোরআনের বিভিন্ন আয়াত দেখিয়ে বুঝিয়েছেন ইসলামী কাজের প্রয়োজনে একাধিক বিবাহ বা সম্পর্ক জায়েজ, আর যেসব স্ত্রী বাধা দেয় তারা বিনা হিসেবে দোজখবাসী। এতে ভয় পেয়ে সারা পোস্টটি মুছে ফেলেন। অন্যদিকে তোহা যে আসলেই ধর্মীয় বস্তা পচা কথা বলে স্ত্রীকে মানিয়ে ফেলেছে, সেটাও প্রমাণ পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায় দেয়া এই নারী লিপসুর এমন পোস্টে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সমাজবিজ্ঞানের অধ্যাপক বলেন, ইসলামের বৈধতা দেখিয়ে যেসব ব্যক্তিরা জঙ্গিবাজ আর নারীবাজিকে জায়েজ করে এবং সমাজের কিছু লোক আবার তাদেরকে আদর্শ মনে করে, তখন বুঝতে হবে দেশটা বিজ্ঞানের উন্নয়নের দিকে না গিয়ে যাচ্ছে 1400 বছর আগের অন্ধকার যুগে। Desk report, bBangla.net।